নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে রাই সর্ষের এক দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা তোমরা গরম ভাতের সাথেও খেতে পারো বা রুটি পরোটার সাথেও খেতে পারো। রেসিপিটা খেতে হবে একদম দুর্দান্ত, পেঁয়াজ রসুন ছাড়াই আজকে এই ডিমের রেসিপিটা আমি বানাবো। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটার মধ্যে আমি আলু দিচ্ছি। তোমরা যদি আলুটা পছন্দ না করো তাহলে আলুটা বাদ দিয়ে বাকি সমস্ত পদ্ধতি একই রকমভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারো। এদিকে আমি চারটে ডিম নিয়েছি। চারটে ডিম ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ডিমের গায়ের মধ্যে একটু কাট করে নিচ্ছি। এইভাবে যদি চারিদিকটা কেটে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাগুলো সুন্দরভাবে ডিমের মধ্যে ঢুকে যাবে আর রেসিপিটা খেতেও খুব ভালো হবে। আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাকেও ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। এখানে আমি যেটুকু মশলার ব্যবহার করছি এটা কিন্তু চারটে ডিম আর আলুর জন্য। তোমরা যদি আলুটা ব্যবহার না করো সেই ক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা একটু কমিয়ে নিও। ডিম বা আলুর পরিমাণ বাড়ানো কমানোর সাথে সাথে মশলার পরিমাণটাও তোমাদের বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। টমেটোর শক্ত অংশ যেটুকু ছিল সেটা কেটে ফেলে দিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ পরিমাণ আদাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে তোমরা ঝালটা যেমন খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। রেসিপিটার মধ্যে আমি আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, এই লঙ্কাটা বেশ ঝাল রয়েছে এই জন্য একটা লঙ্কা দিয়েই বেটে নিয়েছি। মিক্সিং জারটা পরিষ্কার করে নিয়ে এরপর মিক্সিং জারে নিয়ে নিচ্ছি হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে। এগুলোকেও অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা কিন্তু আলাদাভাবে বাটবো। এখানে মশলার তিন রকমের পেস্ট হয়েছে। একটা পেস্ট করেছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে, আরেকটা পেস্ট করেছি রাই সর্ষে আর হলুদ সর্ষে দিয়ে, আরও একটা পেস্ট করছি শুধুমাত্র পোস্ত দিয়ে, কারণ তিন ধরনের মশলা তিনবারে ব্যবহার করতে হবে। এরপর কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণে সর্ষের তেল। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে কেটে রাখা ডিম, সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর ডিমগুলো নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। এই রেসিপিটার মধ্যে আমরা যেমন পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, এর জন্য যে রেসিপিটা খারাপ লাগবে সেটা কিন্তু একদমই না। এই রেসিপির স্বাদ ও গন্ধ কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন দিয়ে বানানো রেসিপির থেকে একদমই আলাদা, খেতে ভীষণ সুস্বাদু হবে।
আমি এই রেসিপিটা ডিম দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু একবার মাছ দিয়েও বানিয়ে দেখতে পারো। পেঁয়াজ রসুন ছাড়াও যে রেসিপি এতটা সুস্বাদু আর সুন্দর একটা গন্ধ আসে, এইভাবে কিন্তু রেসিপিটা তোমরা না বানালে একদমই বুঝতে পারবে না। ওই কড়াইয়ের মধ্যে যেটুকু সর্ষের তেল ছিল সেই তেলের সাথে আবারও সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আলুটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে খুব ভালো হবে। ঢাকা চাপা দিচ্ছি না, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তাহলেই কিন্তু আলুটা বেশ অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আলুটাকে আমি ভেজে নিয়েছি। একটা আলু তোমাদের ভেঙে দেখিয়ে দিই। আলুটা দেখো বেশ অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। এরপর ভেজে রাখা আলুগুলো তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। রেসিপিটা অল্প অল্প তেল দিতে হবে আর একটু বারে বারে তেলটা দিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো হবে। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ। হলুদ কিন্তু ডিম ভাজা বা আলু ভাজার সময় ব্যবহার করেছি, এই জন্য কিন্তু আর বেশি হলুদের ব্যবহার করছি না। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েই দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট, যার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না অবধি আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দরভাবে একটু মশলাটা কষিয়ে নিতে হবে তেল ছেড়ে দেওয়া অবধি। মশলাটা থেকে দেখো চারিদিক থেকে তেল ছেড়ে আসছে, আদা আর টমেটোর কাঁচা গন্ধ কিন্তু একদম চলে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি রাই সর্ষে আর হলুদ সর্ষে, যেটা আমি অল্প জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা চাইলে যে কোনো এক ধরনের সর্ষে দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। হাতের কাছে কিন্তু সব সময় দুই ধরনের সর্ষে থাকে না, তো তোমরা তোমাদের ইচ্ছে মতো সর্ষেটা দিয়ে নিও। সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এক মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর সর্ষের পরিমাণ খুবই অল্প দিয়েছি। এইদিকে দেখো যখন মশলাটা প্রায় এক থেকে দেড় মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেম লোতে করে, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ডিম। আলু আর ডিম দিয়ে নাড়াচাড়া করে প্রায় আবারও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। বেশ দেখো শুকনো শুকনো হয়ে কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি ঈষতুষ্ণ গরম জলের ব্যবহার করেছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ভালোভাবে ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব।
এখানে চাইলে কিন্তু তোমরা যদি চাও যে কালারটা সুন্দর আনবে, তাহলে কিন্তু যখন আমি তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি তখন কিন্তু তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারেরও ব্যবহার করতে পারো। কিন্তু রেসিপিটা আমি একদমই সাদামাটা রাখছি, এই জন্য শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়েই রেসিপিটা বানাচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলেই কিন্তু তার কালার একদম সুন্দর একটা লাল রং চলে আসবে। এদিকে দেখো টকবগিয়ে ঝোলটা ফুটে উঠেছে আর গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। এর মধ্যেই দেখো আলুটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তার কারণ রেসিপিটার মধ্যে বেশ অনেকটা পরিমাণে টমেটোর ব্যবহার রয়েছে, তাহলে টেস্টটা ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে। চিনিটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি বেটে রাখা পোস্ত। পোস্তটা দেওয়ার পর আর কিন্তু বেশিক্ষণ রান্না করব না, একবার ফুটে উঠলে তারপর নাবিয়ে নেব। কিন্তু তার আগে আবারও আমি দুটো উপকরণ রেসিপিটার মধ্যে অ্যাড করব, যাতে এর স্বাদ ও গন্ধটা আরও ভালো হয়। এখানে আমি রেসিপিটা একটু ঝোল ঝোল রাখছি, তার কারণ যাতে ভাতের সাথে মেখে খেতে সুবিধে হয়। তোমরা কিন্তু চাইলে একটু গা মাখো বা গ্রেভি শুকনো শুকনো তোমাদের পছন্দ মতো যে কোনো কিছুই রাখতে পারো। রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এরপরই গ্যাসের ফ্লেমটা অফ করে নিচ্ছি। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নেব। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, এর স্বাদ ও গন্ধ কিন্তু ভীষণ ভালো এসেছে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও ডিমের এই রেসিপিটা বানিয়ে দেখো, তাহলে কিন্তু বারবার তোমাদের এই রেসিপিটা বানাতেই হবে, এটা আমি কথা দিলাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।